এই রদবদলের কারণে আমরা চাচ্ছি যে পুলিশ এখন তার স্বাভাবিক কাজকর্ম করবে। এই স্বাভাবিক কাজকর্ম করতে যদি না পারে, তাহলে সমাজে শৃঙ্খলা আসবে না। আর এই স্বাভাবিক কাজকর্ম করতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা প্রত্যাশা করছি। সেটা আপনারা ভালো জানেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। দর্পণ হিসাবে আপনারা আমাদেরকে যদি কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আমরা চাচ্ছি যে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন আমাদেরকে সঠিক সময়ে এবং সঠিক ইনফরমেশনটা আমাদেরকে দিবেন। আর সাংবাদিকবৃন্দ, আমরা জানি যে সমাজে ভালো মন্দ দুই শ্রেণীর মানুষই আছে, সেটা আমার পুলিশের মধ্যেও আছে। পুলিশের কেউ দোষ ত্রুটির ঊর্ধ্বে আমি এটা বলতে পারবো না, কিন্তু ছোটখাটো কিছু বিষয় আছে যেটা আমাকে জানিয়ে যদি সমাধান করা যায়, সেটা আমি প্রত্যাশা করব যে আপনারা আমাকে জানিয়ে সমাধান করবেন। আর ছোটখাটো বিষয়ে রিপোর্ট না করে আমার মাধ্যমে যদি সমাধান না হয়, তারপরে আপনারা রিপোর্টটা করবেন, এটা আমার প্রত্যাশা। আপনাদের বরগুনা জেলা পুলিশ এই জেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবে এবং এই সর্বাত্মক চেষ্টায় আপনাদের আমরা সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। আমরা প্রত্যাশা করছি আপনারা সবাই আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আপনাদের একদিক থেকে পরিচয় বলবেন, পরিচয় বলে আপনি আমাদের প্রতি আপনাদের যে পরামর্শ সেটা বলবেন। তাহলে হবে কি, আপনার পরিচয়টাও আমি জানতে পারলাম, আপনার বক্তব্যও জানতে পারলাম এবং এই সময়টা কম লাগলো, সবাই যাতে সময় নিয়ে কথা বলতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।